আসসালামু আলাইকুম দর্শক, আঁরা এহন আছি বর্তমানে এশিয়া 4 নম্বর ওয়ার্ড, এই ইচ্ছার টেকর আগে। আসলে অনরা চিনন আঁর মনু ভাই, মনু ভাই অইলদে আসলে গাড়ি চালায়। অনরা প্রত্যেকে আঁর মনু ভাই আসলে ভাড়া মারে এডে পুরো সাতকানিয়া ধরি। এই আজিয়া আঁর পিছনে দেখতে লাগি ইয়ান অইলদে মনু ভাইয়ের বাড়ি। আসলে বাড়ির মধ্যে এহনো ধোঁয়া যার অইছন। আসলে বাড়ি তো সামনে দেখতে লাগে বাড়ি ঠিক আছে, বরাবর বিল্ডিং আছে, কিন্তু ভিতরে কিছু নাই। বাআদ্দি কিন্তু সোল্লা ডেবাল দিয়ে, ভিতরে অইলদে উগ্গো মেট্টা গুদামর, ফুরা ঘর অইলদে মেট্টা গুদাম, বাআদ্দি দিয়ে দে ডেবাল। সুন্দর লাই। আসলে এডে মেট্টা গুদাম ইবা যে এহন ফরি যাইবার সম্ভাবনা বেশি, ফুরা আগাগুড়া এডে অইন ধরি, মানে কিছু নাই, ভিতরে বেক কিছু ফুরি ছাই অই গিয়ে, একমাত্র বাআদ্দি ডেবাল্লা শো আছে দে। আসলে মনু ভাই, আঁরা ফুসার লইয়ুম আসলে এই অইন্নান কিয়ত্তুন উইট্টে, অইন হটা বাজে উইট্টে, কি আসলে অনরার বাড়িত যে অইন ধইরগে, হ্যাঁ। তো অইন্নান আসলে কিয়ত্তুন উইট্টে আর কিভাবে উইট্টে, হটা বাজে উইট্টে, ফায়ার সার্ভিস ঠিকভাবে আইছিল কি না এক্কানা গরি হন।
আঁরা রাতিয়া ঘুমত আছিলাম।
জি।
ফজরর 4টা বাজে মাইয়াফোয়া নামাজ ফইত্তে উইট্টে, একদম নিজে উজুর গরি মাইয়াফোয়া অইন দেইক্কে।
জি, জি।
তারা ঘুমত্তুন উডি গিয়ে, বেগ্গিন নেলি গিয়ে গই।
জি।
জিনিসপত্র নেলাই ন ফারে।
এই। মানে জিনিসপত্র নিলে ন ফারন।
আঁরা বাঁচছি দে।
মোটামুটি মানুষ ঠেং আছে, আত ঠেং মানুষ আছে দে, আসলে বাঁচি আগেই অয়। কিন্তু জিনিসত্তু তো হনো আত ঠেং নাই। জিনিস বার গরি ন ফারে।
ফায়ার সার্ভিস আইস্যে।
তো বেক কিছু ফুরিয়ে না ছাই অই গিয়ে, আসলে জিনিসত্তু যদি আত ঠেং থাকতো, ইতারাও বারে যাইতো, আত ঠেং নাই দে বারে ন ফারে, মানুষত্তু আত ঠেং থাহানর হারনে তারা অইন দেহিয়ে না দুঁরি বারে গিয়ে, জিনিসপত্র বেগ্গিন ফুরি গিয়ে। আঁরা বিশেষ গরি যিয়ান হইবার লাই সিয়ান অইলদে আসলে মনু ভাই অইলদে আসলে ডেইলি গাড়ি চালায়, ডেইলি হামাই হায়, কিন্তু আঁরা যদি এই যে এত বড় এক্কান ঘর ফুরি গিয়ে, চুরি অইলে তো বেক কিছু থাকে, টিঁয়ার ধন সম্পদ লই যাগই, কিন্তু হঅর সোয়ার জিনিসপত্র থাকে, কিন্তু অইন ধইল্লে কিছু ন থাকে, এইল্লা এক্কান বাড়ি ফুরি গিয়ে দিয়ে না, আঁর ভাইয়ার বাড়ি। তো আঁরা এডে যারা এলাকার মানুষ আছে, তারাত্তু কিছু সাক্ষাৎ।
মনু ভাই আসলে উগ্গো বেশি অভাবী মানুষ, গাড়ি চালায় চলে, ডেইলি আনি ডেইলি হায়। ওর ঘরগান হালিয়া রাইতর 4টা বাজে অইন ধরিয়েরে সম্পূর্ণভাবে কিছু ন থাহে, একবার সম্পূর্ণ ফুরি গিয়ে। ও এহন খুব অসহায় অবস্থাত আছে, এইভাবে একটা সহযোগিতা গরিবেন। এহন ওই ওর সম্পূর্ণ নিঃস্ব, নিঃস্ব, কিছু নাই, ঘরত এক্কান খেরত নাই, ও এক্কান হঅর, এক্কান বাসস্থান কিছু বাইর গরি এইল্লা হনো সুযোগ ন পায় রাইতর হারনে। রাইতর 4টা বাজে আগুন ধরি গিয়ে, ফায়ার সার্ভিস আইস্যে 5টা, 5:30টা বাজে। ইয়ান ওই বক্তব্য, বুঝছন না?
আসলে মনু ভাইয়ের ঘরগান রাইতর 4টা বাজে অইন ধরিয়েরে ক্লিয়ার ফুরি গিয়ে, কিছু নাই, নেলাই ন ফারে। আর হারুন ভাইয়ের ঘর ডাহাইত আছে, ইনো ফুরি গিয়ে, বেক ক্লিয়ার ফুরি গিয়ে। অনরা যেদ্দুর ফারে এদ্দুর কারণ হেল্প গরিবেন, সরকারি ভাবে হোক, বেসরকারি ভাবে হোক, ইয়ান জনগণ যিয়ান চায় ইয়ান ফারে। ইনশাল্লাহ কারণ হেল্প গরিবেন দেরি। মানে কিছু নেই, নুগুলত বাইর গরি ন ফারে।
প্রিয় সাতকানিয়াবাসী, আমাদের মনু ড্রাইভার সাতকানিয়া টুলু ব্রিজের চালক সমিতির সদস্য, আমি ড্রাইভার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। কালকে রাত্রে মনু ড্রাইভার বাড়িতে আগুন লাগছে। সকালে 5টার দিকে মহিলা নামাজ পড়তে উঠে দেখে আগুন লাগছে, বাড়ি থেকে কিছু বাইর করতে পারে নাই। আপনারা দেখেন, মনু ভাইয়ের বাড়িটা পুরো একেবারে ছাই হয়ে গেছে। আপনারা এসে একটু দেখে যান। আর আমি হারুন ভাইয়ের বাড়িও আপনারা এসে একটু দেখে যান। আর আমি সরকারের কাছে আবেদন করব বা অনুরোধ করব মনু ভাইয়ের কিছু সাহায্য সহযোগিতা দেওয়ার
আসলে জন্য। চইল কিনতে তরহারি লাগে, তরহারি কিনতে চইল লাগে, এন অবস্থার মধ্যে বাড়িয়ান জ্বলি গিয়ে, কিছু সহযোগিতা ফেলে তইলে অন্ততপক্ষে ইতারা বাড়িয়ান আবার সুন্দরভাবে গরিয়ানে থাইত ফারিবো। তো আঁরা বেগ্গুনে গিয়া অনুরোধ গরি, মনে একটা ভিডিও শেয়ার গরি দিবেন। আঁরা যেন তারার পাশে আইতে আইয়ে, অনরা ভিডিও শেয়ার গরি তারার পাশে থাইবাল্লা চেষ্টা গরো। আসসালামু আলাইকুম।